আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনের সামনে দেখতে আছেন একটি সুর এক, এমনকি দুইটি চেয়ার, একটি টেবিল, একটি ড্রেসিং টেবিল আছে। আজকে একই ভিডিওতে সব ধরনের ভিডিও লই আসলাম। আর সুর একটি দেখেন পুরোপুরি শাড়িঘাটের উপরে আমরা মালটি তৈরি করে আসছিলাম। আপনার 2.5 ফিট বাই আপনার উচ্চতা হচ্ছে 4 ফিট দেওয়া হয়েছে। শেল ব্যবহার করা হয়েছে আপনার 6টি, আর হচ্ছে একটি টেবিল আর দুইটি চেয়ার, একটি ড্রেসিং টেবিল। আপনার সুর একটি যদি নেন, এমনকি সুর একও আপনি ব্যবহার করতে পারবেন, বুক সেলও ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি পাল্লা দিয়ে যদি নিতে চান, পাল্লা দিয়েও নিতে পারবেন। আবার আপনি পাল্লা ছাড়াইও গ্লাস দিয়ে নিতে পারবেন, আপনার পছন্দ মতন করে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আর আমরা এই একই কথা বলে থাকি, আমরা শাড়িঘাটের ভিতরে মালগুলো তৈরি করে থাকি। এই যে ড্রেসিং টেবিলটি দেখেন, আনকমন একটি ড্রেসিং টেবিল। এটি ভিডিও আমাদের এই বড় ভিডিও একটি আছে, যাই দেখে আসতে পারেন আমাদের এই ড্রেসিং টেবিলের ভিডিওটি। আর আমরা সব সময় বলে থাকি আমাদের ফিনিশিং দিয়ে আপনাদের মাঝে মানে সব থেকে ভালো ফিনিশিং দিয়ে আমরা চেষ্টা করি অনেক ভালো করার জন্য। আর এই আপনার সুর একটির রেট হচ্ছে আপনার হচ্ছে 10,000 টাকা। চেয়ার যদি নেন আপনার 2500 টাকা করে পিস পড়বো, 2500 টাকা। আর টেবিলটি যদি নেন আপনি